নমস্কার, আমি গল্প পাঠে মৌ। গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকে আপনারা শুনছেন শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস ইছামতী।
বিকেলবেলা খোকাকে নিয়ে ভবানী বাঁড়ুজ্যে গেলেন রামকানাই কবিরাজের ঘরে। খোকা তাকে ছাড়তে চায় না, যেখানে তিনি যাবেন যাবে তার সঙ্গে। বড় বড় বাবলা আর শিমুল গাছের সারি, শ্যামলতার ঝোপ, বাদুড় আর ভাম ফুটপাট করছে জঙ্গলের অন্ধকারে। উইদের ঢিপিতে জোনাকি জ্বলছে, ঠিক যেন একটা মানুষ বসে আছে বাঁশবনের তলায়। খোকা একবার ভয় পেয়ে বললে, ওটা কি বাবা? চরপাড়া মাঠের দক্ষিণ প্রান্তে রামকানাই কবিরাজের মাটির ঘর। দোতলা মাটির প্রদীপে আলো জ্বলছে। ওদের দেখে রামকানাই কবিরাজ খুশি হলেন। খোকার কেমন বড় ভালো লাগে কবিরাজ বুড়োর এই মাটির ঘর। এখানে কি যেন মোহ মাখানো আছে। ওই দোতলা মাটির পিদিমের স্নিগ্ধ আলোয় ঘরখানা বিচিত্র দেখায়। বেশ নিকানো পুছানো মাটির মেঝে। কাছেই বাগদিপাড়া। বাগদিদের একটি গরিব মেয়ে বিনি পয়সায় ঘর নিকিয়ে দিয়ে যায়। তাকে শক্ত রোগ থেকে রামকানাই বাঁচিয়ে তুলেছিলেন। দেওয়ালের কুলুঙ্গিতে কি একটা ঠাকুরের ছবি ফুল দিয়ে সাজানো। ঘরের মধ্যে তক্তপোষ নেই, মেঝেতে মাদুর পাতা, বই কাগজ দু চারখানা ছড়ানো, তিন চারটি বেতের পেটারি। তাতে রামকানাইয়ের পোশাক পরিচ্ছদ বা সম্পত্তি নেই, আছে কেবল কবিরাজি ওষুধ ও গাছগাছড়া চূর্ণ। ভবানীরও বড় ভালো লাগে এই নির্লোভ দরিদ্র ব্রাহ্মণের মাটির ঘরে সন্ধ্যা যাপন। এ পাড়াগাঁয়ে এর জুড়ি নেই। রামকানাই চৈতন্য চরিতামৃত পড়েন, ভবানী এক মনে শোনেন। শুনতে শুনতে ভবানী বাঁড়ুজ্যের পরিব্রাজক দিনের একটা ছবি মনে পড়ে গেল। নর্মদার তীরে একটা ক্ষুদ্র পাহাড়ের ওপরে তাঁর এক পরিচিত সন্ন্যাসীর আশ্রম। সন্ন্যাসীর নাম স্বামী কৈবল্যানন্দ। তিনি পুরী সম্প্রদায়ের সাধু। শ্রী শ্রী একশো আট মাধবানন্দ পুরীর সাক্ষাৎ শিষ্য ছিলেন। একাই থাকতেন ওপরকার কুটিরে। নিচে আর একটা লম্বা চালাঘরে তাঁর দু তিনটি শিষ্য বাস করত ও গুরুসেবা করত। একটা দুগ্ধবতী গাভী ছিল, ওরাই পুষত, ঘাস খাওয়াতো, গোবরের ঘুঁটে দিত।
সাধুর কুটিরের বেড়া বাঁধা ছিল শনের পাকাটি দিয়ে। পাহাড়ি ঘাসে ছাওয়া ছিল চাল দুখানা। কি একটা বন্যলতার সুগন্ধি পুষ্প ফুটে থাকত বেড়ার গায়ে। বনটিয়া ডাকত তুন গাছের সুউচ্চ শাখা প্রশাখার নিবিড়তায়। ঝর্ণার কুলুকুলু শব্দ উঠত নর্মদার ওপর পাড়ের মহাদেও শৈলশ্রেণীর সানুদেশের বনস্থলী থেকে। নিচের কুটিরে বসে ভজন গাইতেন কৈবল্যানন্দজির শিষ্য অনুপ ব্রহ্মচারী। রাত্রে ঘুম ভেঙে ভবানী শুনতেন করুণ তিলক কামোদ রাগিনীর সুর ভেসে আসছে নিচের কুটির থেকে। গানের ভাঙা ভাঙা পদ কানে আসত। এক ঘড়ি পলছিন কলনা পরত মোহে। সকালে উঠে দাওয়ায় বসে দেখতেন আরও অনেক নিচে একটা মস্ত বড় কুসুম গাছ, তার পাশে তেঁতুল গাছ। বড় বড় পাথরের ফাটলে বাংলাদেশের দশবাই চণ্ডী জাতীয় একরকম বনফুল অসংখ্য ফুটত। এগুলোর কোনো গন্ধ ছিল না। সুগন্ধে বাতাস মদির করে তুলত সেই বন্যলতার হলুদ রঙের পুষ্পস্তবক। কেমন অপূর্ব শান্তি, কি সুস্নিগ্ধ ছায়া, পাখির কি কলকাকলি ছিল বনে নদী তীরে। কেউ আসত না নিস্তব্ধতা ভঙ্গ করতে। অবিচ্ছিন্ন নির্জনতার মধ্যে ভগবানের ধ্যান জমত কি চমৎকার। নেমে এসে নর্মদায় স্নান করে আবার পাহাড়ে উঠে যেতেন পাথরে পা দিয়ে দিয়ে। সেই সব শান্তিপূর্ণ দিনের ছবি মনে পড়ে কবিরাজ মশাইয়ের ঘরটাতে এসে বসলে। কিন্তু ফণী চক্রবর্তীর চণ্ডীমণ্ডপে গেলে শুধু বিষয় আশয়ের কথা, শুধুই পরচর্চা। ফণী চক্রবর্তী একা নয়, যার কাছে যাবে সেখানেই অতি সামান্য গ্রাম্য কথা, ভালো লাগে না ভবানীর। আর একটা কথা মনে হয় ভবানীর, ঠাকুরের মন্দির হওয়া উচিত এই রকম ছোট পর্ণকুটিরে, শান্ত বন্য নির্জনতার মধ্যে। বড় বড় মন্দির, পাথর বাঁধানো চত্বর, মার্বেল বাঁধানো গৃহতলে শুধু ঐশ্বর্য আছে, ভগবান নেই। অনেক ওই রকম মন্দিরের সাধুদের মধ্যে লোভ ও বৈষয়িকতা দেখেছেন তিনি। শ্বেত পাথর বাঁধানো গৃহতল, সেখানে দেবতা শূন্য। রামকানাই জিজ্ঞাসা করলেন, বাঁড়ুজ্যে মশায় বৃন্দাবন গিয়েছেন? যায়নি। এত জায়গায় গেলেন, ওখানটাতে গেলেন না কেন? বৃন্দাবন লীলা আমার ভালো লাগে না।
আমার আর কি বুদ্ধি, কি বোঝাবো? সংসারের নানা ঝঞ্ঝাটে ভক্ত আশ মিটিয়ে ভগবানের প্রেমকে উপভোগ করতে পারে না। তাই একটা চিন্ময় ধামের কথা বলা হয়েছে। সেখানে শুধু ভক্ত আর ভগবানের প্রেমের লীলা চলছে। এটাই বৃন্দাবন লীলা। খুব ভালো কথা। যে বৃন্দাবনের কথা বললেন সেটা বাইরে সর্বত্রই রয়েছে। চোখ থাকলে দেখা যাবে। ওই ফুলে, পাখির ডাকে, ছেলে মানুষের হাসিতে তিনি রয়েছেন। ওই চোখটা কি সকলে পায়? সেজন্য হাতড়ে বেড়ায় এখানে ওখানে। প্রাচীন শাস্ত্র বেদ, যে বেদ প্রকৃতির গায়ে লেখা আছে। আমার মনে হয় ফুল, নদী, আকাশ, তারা, শিশু, এরা বড় ধর্মগ্রন্থ। এদের মধ্যে দিয়ে তার লীলা বিভূতি দর্শন হয় বেশি করে। পাথরে গড়া মন্দিরে কি হবে? যার ভেতর তিনি নিজে থাকেন সেটাই তার মন্দির। ওই চরপাড়ার বিলে আসবার সময় দেখলাম কুমুদ ফুল ফুটে আছে, ওটাই তার মন্দির। বাইরের প্রকৃতিকে ভালোবাসতে হবে, প্রকৃতির তালে তালে চলে তাকে ভালোবেসে সেই প্রকৃতিরই সাহায্যে প্রকৃতির অন্তরাত্মা সেই মহান শক্তির কাছে পৌঁছাতে হবে। একেই বলেছে বৈষ্ণব শাস্ত্রে, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। ঠিক বলেছেন। শুধু একটা মন্দিরে বা তীর্থস্থানে কি তিনি আছেন? পাগল নাকি? বনস্পতৌ ভূভৃতি নির্ঝরে বা কূলে সমুদ্রস্য সরিৎতটে বা, সব জায়গায় তিনি সামনে দাঁড়িয়ে রয়েছেন। অথচ চোখ খুলে না যদি আমি দেখি তবে তিনি নাচার। তিনি শিশু বেশে এসে আমার গলা দু হাতে জড়িয়ে ধরলেন, আমি মায়ার বন্ধন বলে আঁতকে উঠে ছুটে পালালুম। এ বুদ্ধি নিয়ে এ চোখ দিয়ে কি ভগবান দর্শন হয়? তাঁর হাতের বন্ধনই তো মুক্তি। মুক্তি মুক্তি বলে চিৎকার করলে কি হবে? কি চমৎকার মুক্তি! আচ্ছা, ভগবান কি আমাদের প্রেম চান বাড়ুজ্যে মশাই? আপনার কি মনে হয়? আজকাল যেন বুঝতে পারি কিছু কিছু, ভগবান প্রেম চান এটাও মনে হয়। আগে বুঝতাম না, জ্ঞানের ওপরে খুব জোর দিতাম। এখন মনে হয় তিনি আমার বাবা, তাঁর বংশে আমাদের জন্ম, সেই রক্ত গায়ে আছে আমাদের। কখনো কোনো কারণে তিনি আমাদের অকল্যাণের পথে ঠেলে দেবেন না, দিতে পারেন না। তিনি বিজ্ঞ বাবার মতো আমাদের হাত ধরে নিয়ে যাবেন। তিনি যে আমাদের বহু বিজ্ঞ, বহু প্রাচীন, বহু অভিজ্ঞ, বহু জ্ঞানী, বহু শক্তিময় বাবা। আমরা তার নিতান্ত অবোধ, কুসংস্কারগ্রস্ত, ভীরু, অসহায় ছেলে। জেনে শুনে কি আমাদের অমঙ্গলের পথে ঠেলে দিতে পারেন? তা কখনো হয়?
রামকানাই উৎসাহের সঙ্গে বলে উঠলেন, বাহ বাহ। ভবানী বাড়ুজ্যে কিছুক্ষণ চুপ করে রইলেন, যেন পরের কথাটা বলতে ইতস্তত করছেন। তারপরে বলেই ফেললেন কথাটা, বললেন, এ আমার নিজের অনুভূতির কথা কবিরাজ মশাই, আগে এসব বুঝতাম না, বলেছি আপনাকে। আসল কথা কি জানেন, অপরের মুখে হাজারো কথার চেয়ে নিজের মনের মধ্যে খুঁজে পাওয়া এক কণা সত্যের দাম অনেক বেশি। নিজে বাবা হয়ে খোকা জন্মাবার পরে তবে ভগবানের পিতৃরূপ নিজের মনে বুঝলাম ভালো করে। এতদিন পিতার মন কি জিনিস কি করে জানবো বলুন? রামকানাই কবিরাজ হেসে বললেন, তাহলে দাঁড়াচ্ছে এই খোকা আপনার এক গুরু। যা বলেন, কে গুরু নয় বলতে পারেন? যার কাছে যা শেখা যায় সেখানে সে আমার গুরু। তিনি তো সকলের মধ্যেই। একটা গানের মধ্যে আছে না, জনক রূপেতে জন্মায় সন্তান, জননী হইয়া করি স্তনদান, শিশুরূপে পুনঃ করি স্তনপান, এসব নিমিত্ত কারণ আমার। কার গান? বাহ, এও এক নতুন কবির, নামটা বলতে পারলুম না। গোড়াটা হচ্ছে, আমাতে যে আমি সকলে সে আমি, আমি সে সকল সকলই আমার। রামকানাই কবিরাজ অতি চমৎকার শ্রোতা, খোকাও তাই। খোকা কেমন এক প্রকার বিস্ময় মিশ্রিত শ্রদ্ধার দৃষ্টিতে বাবার মুখের দিকে তাকিয়ে বসে আছে চুপটি করে। রামকানাই উৎসাহের সুরে বললেন, বেশ গান, তবে বড্ড উঁচু, অদ্বৈত বেদান্ত, এসব সাধারণের জন্য নয়। আপনি যা বলেন, তবে সত্যের উঁচু নিচু নেই, এসব গুরুতত্ত্ব। আমার গুরু বলতেন, অদ্বৈতবাদী হওয়া অত সহজ নয়। প্রকৃত অদ্বৈতবাদী জীবের আনন্দকে নিজের আনন্দ বলে ভাববে, জীবের দুঃখে নিজের দুঃখ বলে ভাববে, জীবের সেবায় ভোর হয়ে যাবে। সকলের দেহই তার দেহ, সকলের আত্মাই তার আত্মা। আপন পর কিছু থাকে না সে অবস্থায়, নিজেকে বিলিয়ে দিতে পারে জীবের পায়ে এতটুকু কাঁটা তুলতে। তার কাছে জাগ্রত দশায় অত মম জগৎ সর্বং, জগতের সবই আমার, সবই আমি। আবার সমাধি অবস্থায় অথবা ন চ কিঞ্চন, কিছুই আমার নয়, কিছুই নেই, এক আমিই আছি, জগৎ তখন নেই। বুঝলেন কবিরাজ মশাই?
বড্ড উঁচু কথা, কিন্তু বড্ড ভালো কথা। হজম করা শক্ত আমার পক্ষে। বড়ি বেটে রোগ সারাই। আমিও বেদান্ত টেদান্ত কী করব বলুন, সে মস্তিষ্ক কি আছে? তবে বড় ভালো লাগে আপনি আসেন এ গরিবের কুঁড়েতে, কত যে আনন্দ দেন এসে, সে মুখে আর কি বলবো আপনারে। দাঁড়ান, খোকারে গিয়ে একটু খেতে দিই, বড় চমৎকার হলো আজ। এই বেশ কথা হচ্ছে, আবার খাওয়া কেন, উঠলেন কেন? একটুখানি খেতেই দিও রে, ছানা দিয়ে গিয়েছিল একটা রুগী, তাই একটু দিই। এই নাও খোকা। খোকা বললে, বাবা না খেলে আমি খাবো না, বাবা আগে খাবে। রামকানাই হাততালি দিয়ে বললে, বাহ, ও বাপের বেটা, এটা গা বাইরি। সেই সময়ে গয়া ম্যাম এসে ঢুকলো। তার হাতে এক ছড়া কলা। ভূমিষ্ঠ হয়ে তাদের প্রণাম করে কলা ছড়া এগিয়ে দিয়ে বললে, বাবা খাবেন? ভবানী ওকে দেখে একটু বিস্মিত হয়েছিল, বললেন, এখানে আসো নাকি? গয়া বিনীত সুরে বললে, মাঝে মাঝে বাবার কাছে আসি, তবে আপনার দেখা পাবো এখানে তা ভাবিনি। অত দূর থেকে আসো কি করে? না বাবা, এখানে যেদিন আসি চরপাড়াতে আমার এক দূর সম্পর্ক বোনের বাড়ি রাতি শুয়ে থাকি। হঠাৎ তার চোখ গেল কোলে উপবিষ্ট খোকার তন্ময় মূর্তির দিকে। ওর কাছে গিয়ে বললে, এ খোকা কাদের? আপনার? সোনার চাঁদ ছেলেটুকুনি, বেশ বড়সড় হয়ে উঠেছে। আহা, বেঁচে থাকো, দেওয়ানজির বংশে চূড়ো হয়ে বেঁচে থাকো বাবা। ভবানী বললেন, কি করো আজকাল? কি আর করব বাবা, দুঃখ ধান্দা করি। মা মারা যাওয়ার পর বড্ড কষ্ট। এখানে তাই ছুটে ছুটে আসি বাবার কাছে, একটু চৈতন্য চরিতামৃত শুনতি। বলো কি, তোমার মুখে যা শুনলাম অনেক ব্রাহ্মণের মেয়ের মুখে তা শুনিনি। সে বাবা আপনাদের দয়া, মা মরে যেতেই সংসারটা বড্ড ফাঁকা মনে হলো। তারপর খুব সংকুচিতভাবে নিতান্ত অপরাধিনীর মতো বললে আস্তে আস্তে, বাবা, কাঁচা বয়সে যা করে ফেলেছি তার চারা নেই। এখন বয়স হয়েছে, কিছু কিছু বুঝতেও পারি। আপনাদের মতো লোকের দয়া একটু পেলেই। আমরা কে, দয়া করবারই বা কী আছে? তিনি কাউকে ফেলবেন না, তা তুমি তো তুমি, তুমি কি তার পর?
রামকানাই কবিরাজের দিকে চেয়ে বললেন, ওহে কবিরাজ মশাই, আপনি যে দেখছি ভবরোগের কবিরাজ সেজে বসলেন শেষে, দেখে সুখী হলাম। রামকানাই বললে, ভবরোগটা কি? সে তো ধরুন গানেই আছে, ভবরোগের বৈদ্য আমি, অনাদরে আসিনি ঘরে। বুঝলাম, জিনিসটা কি? আমার মনে হয় ভবরোগ মানে অজ্ঞানতা, অর্থের পেছনে অত্যন্ত ছোটাছুটি। কেন, ঘরে দুটো ধান, উঠোনে দুটো ডাঁটা শাক, মিটে গেল অভাব আপনার মতো। এখন হয়ে দাঁড়াচ্ছে মায়ের পেটের এক ভাই গরিব, এক ভাই ধনী। আমার কথা বাদ দেন, আমার টাকা রোজগার করার ক্ষমতা নেই তাই, থাকলে আমিও করতাম। করতেন না, আপনার মনের গড়ন আলাদা। বৈষয়িক কূটবুদ্ধি লোক আপনি দেখেননি তাই এ কথা বলছেন। কি জানেন, তত্ত্বকে একটু বেশি সামনে রাখেন তিনি, তাকে আপনার জন ভাবেন। এ বড় গূঢ় তত্ত্ব। ও কথা ছেড়ে দেন জামাইবাবু, যাই যা তার সেটা সাজে। আমার ভালো লাগে ওই মাটির কুঁড়ে, তাই থাকি। যার না লাগে সে অন্য চেষ্টা করে। তারা কি আপনার চেয়ে আনন্দ পায় বেশি, সুখ পায় বেশি? কখনো না। আনন্দ আত্মার ধর্ম। মন যত আত্মার কাছে যাবে তত সে বেশি আনন্দ পাবে। আত্মার থেকে দূরে যত যাবে, বিষয়ের দিকে যাবে, তত দুঃখ পাবে। বাইরে কোথাও আনন্দ নেই। আনন্দ শান্তির উৎস রয়েছে মানুষের নিজের মধ্যে। মানুষ চেনে না, বাইরে ছোটে। নাভি গন্ধে মত্ত মৃগ ছুটে ফেরে গন্ধ অন্বেষণে, তারা সুখ পায় না। সে তারা জানে, আমি কি বলবো? আমি এতে সুখ পাই, আনন্দ পাই, এইটুকু বলতে পারি। আনন্দ ভেতরেই, এটুকু বুঝেছি, নিজের মধ্যেই খুব। খোকা পুনরায় এক মনে বসে এইসব জটিল কথাবার্তা শুনছিল। ওর বড় বড় দুই চোখে বুদ্ধি ও কৌতূহলের চাহনি। গয়া মেমের কি ভালোই লাগলো ওকে। কাছে এসে ডেকে চুপি চুপি বললে, ও খোকা, তোমার নাম কি? টুলু। মোর সঙ্গে যাবা? কোথায়? মোর বাড়ি। পেঁপে খেতে দেবানি? বাবা বললি যাব। আমি বললি যেতে দেবেন না কেন? হুম, নিয়ে যেও। অনেক দূর তোমার বাড়ি?
আমি সঙ্গে করে নিয়ে যাব। যাবা? ও বাবা, যাবা ঠিক? খোকা ভেবে বললে, পেঁপে আছে? নেই আবার? এই এত বড় পেঁপে। গয়া দুই হাত প্রসারিত করে ফলের আকৃতি যা দেখালে তাতে লাউ কুমড়োর বেলায় বিশ্বাস হতো, কিন্তু পেঁপের ক্ষেত্রে যেন একটু অতিরঞ্জিত বলে সন্দেহ হয়। খোকা বললে, বাবা, ও বাবা, মাসিমার বাড়ি যাব, পেঁপে দেবে? বাবার বিনা অনুমতিতে সে কোনো কাজ করে না। জিজ্ঞাসু দৃষ্টিতে বাবার দিকে চেয়ে রইল। গয়া মেম রাত্রে এসে রইল চরপাড়ার ওর দূরসম্পর্কের এক ভগ্নীর বাড়ি। সকালে উঠে সে চলে যাবে মোল্লাহাটি। ঠিক মোল্লাহাটি নয়, ওর গ্রাম গয়েশপুরে। ওর দূর সম্পর্কের বোনের নাম নীরদা। নিরি বাগদিনী বলে গ্রামে পরিচিতা। তার অবস্থা ভালো না। আজ সন্ধ্যাবেলা গয়া এসে পড়াতে এবং রাত্রে থাকবে বলাতে নিরি একটু বিপদে পড়ে গিয়েছিল। কি খাওয়ায়? এক সময়ে এই অঞ্চলের নাম করা লোক ছিল গয়া মেম। খেয়েছে দিয়েছেও অনেক। তাকে যা তা দিয়ে ভাত দেওয়া যায়? কুচো চিংড়ি দিয়ে ঝিঙের ঝোল আর রাঙা আউশ চালের ভাত তাই দিতে হলো। তারপর একটা মাদুর পেতে একখানা কাঁথা দিলে ওকে শোয়ার জন্যে। গয়ার শুয়ে শুয়ে ঘুম এলো না। ওই খোকার মুখখানা কেবলই মনে পড়ে। অমন যদি একটা খোকা থাকতো তার। আজ যেন সব ফাঁকা, সব ফুরিয়ে গিয়েছে। এ ভাবটা তার মনে আসতো না যদি একটা অবলম্বন থাকতো জীবনের। কি আঁকড়ে সে থাকে। আজ ক বছর বড় সাহেব মারা গিয়েছে। নীলকুঠি উঠে গিয়ে নালু পালের জমিদারির কাছারি হয়েছে। এই ক বছরে গয়া ম্যাম নিঃস্ব হয়ে গিয়েছে। বড় সাহেব অনেক গহনা দিয়েছিল, মায়ের অসুখের সময় কিছু গিয়েছে, বাকি যা ছিল এতদিন বেচে বন্ধক দিয়ে চলছে, সামান্যই অবশিষ্ট আছে। পুরনো দিনগুলোর কথা যেন স্বপ্ন হয়ে গিয়েছে, অথচ খুব বেশি দিনের কথাও তো নয়। এই তো সেদিনের, ক বছর আর হলো কুঠি উঠে গিয়েছে, ক বছরই বা সাহেব মারা গিয়েছে। এ কঠিন সংসারে কেউ যে বড় একটা কাউকে দেখে না, তা এতদিনে ভালোই বুঝতে পেরেছে সে। আপনার লোক ছিল যে কজন, সব চলে গিয়েছে। নিরি এসে কাছে বসল। দোক্তা পান খেয়ে এসেছে, কড়া দোক্তা পাতার গন্ধ মুখে।
ও গয়া দিদি। কিরে, ঘুমুলি ভাই? না, গরমে ঘুম আসছে না। নিরি খেজুরের চাটাই পেতে ওর পাশেই শুলো। বললে, কী বা খাওয়ালাম তোরে, কখনো আগে আসতিস নে আগে। এটা বোধহয় ঠেস দিয়ে কথা নিরির। সময় পেলে লোকে ছাড়বে কেন, ব্যাঙে লাথিয়েও খেতে হয়। নিরি তো সম্পর্কে বোন। গয়া বললে, একটা কথা নিরি, আমার হাত অচল হয়েছে, কিছু নেই, কি করে চালাই বল দেখি। নিরি সহানুভূতির সুরে বললে, তাই তো দিদি, কি বলি, ধান ভানতে পারবি কি আর? তাহলে পেটের ভাতের চালটা হয়ে যায় গতর থেকে। আমার নিজের চাল তো ভানি, তবে পরের ধান ভানিনি। কীরকম পাওয়া যায়? পাঁচ দরে। সেটা কি বুঝলাম না। হুম, ভারী আমার মেম সাহেব এলেন। সত্যি গয়া মেমে কখনো শোনেননি। সে চোদ্দ বছর বয়স থেকে বড় গাছের আওতায় মানুষ। সে এসব দুঃখ ধান্দায় জিনিসের কোনো খবর রাখে না। বললে, সেটা কি বুঝলাম না নিরি, বল না। নিরি হি হি করে উচ্চ রবে যে হাসিটা হেসে উঠল, তার মধ্যেকার শ্লেষের সুর ওর কানে বড় বেশি করে যেন বাজল। কাল সকালে উঠেই সে চলে যাবে এখান থেকে। দুঃখিত হয়ে বললে, অত হাসিটা কেন? সত্যি জানি নে, আমি মিথ্যা বলবো এ নিয়ে নিরি? নিরি তাকে বোঝাতে বসল জিনিসটা কাকে বলে। বড় পরিশ্রমের কাজ। সকালে উঠে ঢেঁকিতে পাড় দিতে হবে দুপুর পর্যন্ত, ধান সেদ্ধ করতে হবে, তার জন্য কাঠকুটো কুড়িয়ে জড়ো করতে হবে। চৈত্র মাসে শুকনো বাঁশপাতা কুমোরদের বাজরা পুড়ে কুড়িয়ে আনতে হবে বাঁশবাগান থেকে। সারা বছর উনুন ধরাতে হবে তাই দিয়ে। চিঁড়ে ঝাড়তে ঝাড়তে দুহাত ব্যথায় টনটন করবে। কথা শেষ করে নিরি বললে, সে তুই পারবি নে, পারবি নে। পিসিমা তোরে মানুষ করে গিয়েল অন্যভাবে, তোর আখের নষ্ট করে রেখে গিয়েছে। না হলি মেম সাহেব, না হলি বাগদিদের ঘরের ভাঁড়ানি মেয়ে, কী করে তুই চালাবি? ধুকুল হারালি। গয়া আর কোনো কথা বললে না।
তার নিজের কপালের দোষ, কারো দোষ নয়। এরা দিন পেয়েছে, এখন বলবেই। আর কারো কাছে দুঃখ জানাবে না সে। এরা আপনজন নয়, এরা শুধু ঠেস দিয়ে কথা বলে মজা দেখবে। নিরি বললে, দোক্তা খাবি? না ভাই। ঘুম আসছে? এবার একটু ঘুমোই। তোমার সুখের সলিল, রাত জাগা অভ্যেস থাকতো আমাদের মতো তো ঠেলাটি বুঝতে। পুজোর সময় পরবের সময় সারা রাত জেগে চিঁড়ে কুটছি, ছাতু কুটেছি, ধান ভেনেছি, নইলে খদ্দের থাকে? রাত একটু জাগতে পারো না। তুমি আবার পাঁচাতরে ধান ভানবা, তবেই হয়েছে। গয়া খুব বেশি ঝগড়া করতে পারে না, সে অভ্যাস তার গড়ে ওঠেনি পাড়াগাঁয়ের মেয়েদের মতো, নতুবা এখনই তুমুল কাণ্ড বেঁধে যেত নিরির সঙ্গে। একবার ইচ্ছে হলো নিরির কুটুনির সে উত্তর দেবে ভালো করেই, কিন্তু পরক্ষণেই তার বহুদিনের অভ্যস্ত ভদ্রতা বোধ তাকে বললে, কেন বাজে চেঁচামেচি করা, ঘুমিয়ে পড়ো, ও যা বলে বলুক গে, ওর কথায় গায়ে ঘা হয়ে যাবে না। নিরি কি জানবে মনের কথা? প্রসন্ন খুড়োমশাইয়ের সঙ্গে কতকাল দেখা হয়নি, কোথায় চলে গিয়েছেন নীলকুঠির কাছারিতে বরখাস্ত হয়ে। তবুও একজন লোক ছিল, অসময়ে খোঁজ খবর নিত। আকাট নিষ্ঠুর সংসারে এই আরেকজন যে তার মুখের দিকে চাইত। অবহেলা হেনস্থা করেছে তাকে একদিন গয়া। আজ নিরির মুখের দোক্তা তামাকের কড়া গন্ধ শুঁকতে শুঁকতে কেবলই মনটা হু হু করছে সেই কথা মনে হয়। আজ তিনিও নেই। কবিরাজ ঠাকুরের এখানে এসে তবুও যেন খানিকটা শান্তি পাওয়া যাচ্ছে অনেকদিন পরে। কারা যেন কথা বলে এখানে, সে কথা কখনো শোনেনি। মনে নতুন ভরসা জাগে।
আজকের মতো গল্প পাঠ এই পর্যন্ত। পরবর্তী অংশ নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।